4.5 জেনারেশনের যুদ্ধবিমান বলতে আমরা সাধারণত রাফায়েল, F-16, F-15 এবং Su-35 এর মতো যুদ্ধবিমানগুলোকেই চিনে থাকি। তবে জেনে অবাক হবেন, চায়নার তৈরি J-16 যুদ্ধবিমানটি 4.5 জেনারেশনের যুদ্ধবিমানগুলোর মধ্যে সবচেয়ে শক্তিশালী হবার দৌড়ে শীর্ষদের তালিকায় রয়েছে। মূলত পশ্চিমারা তাদের বিমানগুলোকে নিয়ে সক্ষমতার চেয়েও অনেক বেশি পরিমাণ মাতামাতি করে, আর আমরা পশ্চিমা ফাইটারগুলোর প্রতিপক্ষ হিসাবে রাশিয়ান ফাইটারগুলোকেই বেশি চিনি, আর তাই চাইনিজ ফাইটারগুলো কিছুটা আড়ালেই থেকে যায়। তবে বর্তমান সময়ে এসে চাইনিজ ফাইটারগুলো পশ্চিমাদের ব্যাপক দুশ্চিন্তায় ফেলে দিচ্ছে। চাইনিজ সফল বিমানগুলোর মধ্যে একটি ধরা হয় shenyang কোম্পানির তৈরি J-16 যুদ্ধবিমানটিকে। অনেক ক্ষেত্রেই J-16কে রাফায়েল, F-16, F-15 এবং টাইফুন বিমানগুলোর চেয়ে অনেক বেশি শক্তিশালী মনে করা হয়। আমাদের এই পর্বে Chinese fighter jet Shenyang J-16 সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে। ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। চায়নার বিখ্যাত যুদ্ধবিমান নির্মাতা প্রতিষ্ঠান shenyang aircraft কর্পোরেশনের তৈরি all weather 4.5 generation 2 seat twin engine multirole strike fighter বিমান J-16। এটি চায়নাতে কুইন লং এবং বাইরে hidden dragon নামে বেশ পরিচিত। Shenyang J-16 মূলত রাশিয়ান ফ্লাঙ্কার ফাইটার সিরিজের চাইনিজ ভার্সন। 1990-এর দশকে চীন রাশিয়া থেকে সুখোই Su-27 ক্রয় করে এবং পরবর্তীতে Su-27-এর উপর ভিত্তি করে চীন তাদের J-11 fighter বিমানটি তৈরি করে। এরপর রাশিয়া থেকে Su-30 ক্রয় করে চীন এবং পরবর্তীতে এই Su-30 এবং পূর্ববর্তী J-11-এর উপর ভিত্তি করে তারা এই J-16 যুদ্ধবিমানটি তৈরি করে। ডিজাইনের দিক থেকে J-16 যুদ্ধবিমানটি Su-30 এর প্রায় সিমিলার, তবে J-16 Su-30 থেকে বেশ উন্নত। আর এই উন্নত হয়েছে চীনের ব্যাপক গবেষণার ফলে। তারা Su-30 কেনার পর Su-30 যুদ্ধবিমানটির দুর্বল দিকগুলো নিয়ে ব্যাপক রিসার্চ করেছে, J-16 তৈরি করেছে। Shenyang J-16 বিমানটির স্পেসিফিকেশন হিসেবে বলা যায়, এটি চালাতে দুইজন ক্রু এর প্রয়োজন হয়। বিমানটির লেন্থ 21.9 মিটার, উইং স্প্যান 14.7 metre, height 6.36 metre এবং খালি অবস্থায় বিমানটির ওজন প্রায় 17,700 কেজি।
প্রথম দিকে পাওয়ার প্ল্যান্ট হিসেবে রাশিয়ান ইঞ্জিন ব্যবহার করা হলেও বর্তমানে Shenyang WS-10B after burning turbofan engine ব্যবহার করা হচ্ছে J-16 যুদ্ধবিমানটিতে। এইরকম দুইটি ইঞ্জিন রয়েছে J-16 যুদ্ধবিমানটিতে, যেগুলোর প্রত্যেকটি প্রায় 135 কিলোনট পর্যন্ত থ্রাস্ট উৎপন্ন করতে পারে। ফলে J-16 এর টপ স্পিড দাঁড়ায় ম্যাক 2.0, অর্থাৎ ঘন্টায় প্রায় 2120 কিলোমিটার বেগে ছুটতে পারে এই J-16। J-16 যুদ্ধবিমানটির রেঞ্জ 3000 কিলোমিটার প্লাস এবং service ceiling 17,300 metre. Shenyang J-16 এর আর্মামেন্ট এর মধ্যে রয়েছে একটি 30 মিলিমিটার GSH-30 Canon. এছাড়াও 12টি হার্ড পয়েন্টে J-16 সর্বমোট প্রায় 8 টন পর্যন্ত air to air missile, air to surface missile, antiship missile, rocket pod এবং বম ক্যারি করতে পারে। এর পাশাপাশি কৌশলগত অস্ত্র হিসেবে অ্যান্টি রেডিয়েশন মিসাইলও বহন করতে পারে। Shenyang J-16 এ AESA রাডারের পাশাপাশি IRST এবং EW পডের মতো আধুনিক এভিয়েশন যুক্ত করা হয়েছে। 2024 সালের শেষ পর্যন্ত প্রায় 350 প্লাস J-16 তৈরি করেছিল চীন, যেগুলো চীনের পিপলস লিবারেশন আর্মি এয়ারফোর্স ব্যবহার করে। বলা বাহুল্য, Shenyang J-16 এর ডি ভ্যারিয়েন্টটি ইলেকট্রনিক ওয়ারফেয়ারও সক্ষম, যা এটিকে শত্রুপক্ষের রাডার জ্যামিং এবং ধ্বংস করতে বেশ দক্ষ খেলোয়াড় করে তুলেছে। চাইনিজ এই 4.5 জেনারেশনের ফাইটার জেটটি সম্পর্কে আপনার যে কোনো মতামত আমাদের জানাতে কমেন্ট করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।